সুকুমার রায়ের গল্প কুকুরের মালিক। ভজহরি আর রামচরণের মধ্যে ভারী ভাব। অন্তত দুই সপ্তাহ আগেও তাহাদের মধ্যে খুবই বন্ধুত্ব দেখা যাইত। সেদিন বাঁশপুকুরের মেলায় গিয়া তাহারা দুইজনে মিলিয়া একটি কুকুর ছানা কিনিয়াছে। চমৎকার বিলাতি কুকুর, তাহার আড়াই টাকা দাম। ভজুর পাঁচ শিকা আর রামার পাঁচ শিকা, দুইজনের পয়সা মিলাইয়া কুকুর কেনা হইল। সুতরাং দুইজনেই কুকুরের মালিক। কুকুরটাকে বাড়িতে আনিয়াই ভজু বলিল, অর্ধেকটা কুকুর আমার, অর্ধেকটা তোর। রামা বলিল, বেশ কথা, মাথার দিকটা আমার, লেজের দিকটা তোর। ভজু একটু ভাবিয়া দেখিল, মন্দ কি, মাথার দিকটা যাহার সেই তো কুকুরকে খাওয়াইবে, যত হাঙ্গামা সব তাহার। তাহা ছাড়া কুকুর যদি কাহাকে কামড়ায় তবে মাথার দিকের মালিকই দায়ী, লেজের মালিকের কোনো দোষ দেওয়া চলিবে না। সুতরাং সে বলিল, আচ্ছা, লেজের দিকটাই নিলাম। দুইজনে দুপুরবেলায় বসিয়া কুকুরটার পিঠে হাত বুলাইয়া তোয়াজ করিত। রামা বলিত, দেখিস আমার দিকে হাত বোলাস না। ভজু বলিত, খবরদার, এদিকে হাত আনিস নে। দুইজনে খুব সাবধানে নিজের নিজের ভাগ বাঁচাইয়া চলিত। যখন ভজুর দিকের পা তুলিয়া কুকুরটা রামার দিকে কান চুলকাইত, তখন ভজু খুব উৎসাহ করিয়া বলিত, খুব দে, আচ্ছা করে খামচে দে। আবার ভজুর দিকে মাছি বসিলে রামার দিকে মুখটা যখন সেখানে কামড়াইতে যাইত, তখন রামা আহ্লাদে আটখানা হইয়া বলিত, দে কামড়ে, একেবারে দাঁত বসিয়ে দে। একদিন একটা মস্ত লাল পিঁপড়া কুকুরের পিঠে কামড়াইয়া ধরিল। কুকুরটা গা ঝাড়া দিল, পিঠে জিভ লাগাইবার চেষ্টা করিল, নানা রকম অঙ্গভঙ্গি করিয়া পিঠটাকে দেখিবার চেষ্টা করিল। তাহার পর কিছুতেই কৃতকার্য না হইয়া কেউ কেউ করিয়া কাঁদিতে লাগিল। তখন দুইজনে ভীষণ তর্ক উঠিল, কার ভাগে কামড় পড়িয়াছে। এ বলে তোর দিকে পিঁপড়ে লেগেছে, তুই ফেলবি। ও বলে আমার বয়ে গেছে পিঁপড়ে ফেলতে, তোর দিকে কাঁদছে, সে তুই বুঝবি। সেই দিন দুজনে প্রায় কথাবার্তা বন্ধ হইবার জোগাড়। তারপর একদিন কুকুরের কি খেয়াল চাপিল, সে তাহার নিজের ল্যাজটা লইয়া খেলা আরম্ভ করিল। নেহাত কুকুরে খেলা, তাহার না আছে অর্থ না আছে কিছু। সে ধনুকের মতো একপাশে বাঁকা হইয়া লেজটার দিকে তাকাইয়া দেখে আর একটু একটু ল্যাজ নাড়ে। সেটা যে তাহার নিজের ল্যাজ সে খেয়াল বোধহয় তাহার থাকে না। তাই হঠাৎ অতর্কিতে ল্যাজ ধরিবার জন্য সে বোঁ করিয়া ঘুরিয়া যায়, কিন্তু সঙ্গে সঙ্গে সমস্ত শরীরটাও নড়িয়া যায়, কাজেই ল্যাজটা আর ধরা হয় না। ভজু আর রামা এই ব্যাপার দেখিয়া উৎসাহে পাল্লা দিয়া চিৎকার করিতে লাগিল।
রামার মহা ফুর্তি, সে ভজুর ল্যাজকে তাড়া করা হইতেছে, আর ভজুর ভারী উৎসাহ যে তাহার ল্যাজ রামার মুখকে ফাঁকি দিয়া নাকাল করিতেছে। দুইজনেই চিৎকারেই হোক কি নিজের ঢ্যাটামির জন্যই হোক, কুকুরটার জিদ বাড়িয়া গেল। সমস্ত দিন সে তাক থাকিয়া থাকিয়া চরকিবাজির মতো নিজের ল্যাজটাকে তাড়া করিয়া ফিরিতে লাগিল। এই রকম খামোকা পাক দিতে দিতে কুকুরটা যখন হয়রান হইয়া হাঁপাইতে লাগিল, তখন রামা ব্যস্ত হইয়া উঠিল। ভজু বলিল, আমার দিকটাই জিতেছে। কিন্তু কুকুরটা এমন বেহায়া, পাঁচ মিনিট যাইতে না যাইতে সে আবার ল্যাজ তাড়ানো শুরু করিল। তখন রামা রাগিয়া বলল, এই তোমার ল্যাজ সামলাও, দেখছো না কুকুরটা হাঁপিয়ে পড়ছে? ভজু বলল, সামলাতে হয় তোমার দিক সামলাও, ল্যাজের দিকে তো আর হাঁপাচ্ছে না। রামা ততক্ষণে রীতিমতো চটিয়াছে। সে কুকুরের পিছন পিছন গিয়া ধাঁই করিয়া এক লাথি লাগাইয়া দিল। ভজু বলিল, তবে রে, আমার দিকে লাথি মারলি কেন রে? এই বলিয়া সে কুকুরটাকে মাথায় ঘাড়ে কানে চটাপট কয়েকটা চাটি লাগাইয়া দিল। দুই দিক হইতেই রেষারেষির চোটে কুকুরটা ছুটিয়া পালাইল। তখন দুইজনে বেশ এক চোট হাতাহাতি হইয়া গেল। পরের দিন সকালে উঠিয়াই রামা দেখে কুকুরটা আবার লেজ তাড়া করিতেছে। তখন সে কোথা হইতে একখানা দা আনিয়া এক কোপে ক্যাঁচ করিয়া লেজে খানিকটা এমন পরিপাটি উড়াইয়া দিল যে কুকুরটা আর্তনাদে ভজু ঘুমের মধ্যে লাফ দিয়া একেবারে বাহিরে আসিয়া উপস্থিত। সে আসিয়াই দেখিল কুকুরের লেজ কাটা, রামার হাতে দা। ব্যাপারটা বুঝিতে তার বাকি রইল না। তখন সে রামাকে মারিতে মারিতে ফেলিয়া তাহার উপর কুকুর লেলাইয়া দিল। কুকুরটা লেজ কাটার দরুন রামার উপর একটুও খুশি হয় নাই। সে নিমকহারাম হইয়া রামার দিক দিয়াই রামার ঠ্যাঙে কামড়াইয়া দিল। এখন দুইজনে চায় থানায় নালিশ করিতে। রামা বলে, ল্যাজটা ভারী বেয়ারা, বারবার মুখের সঙ্গে ঝগড়া বাঁধাইতে চায়, তাই সে ল্যাজ কাটিয়াছে। ল্যাজ না কাটিলে কুকুর পাগল হইয়া যাইত, না হয় সর্দি গরমি হইয়া মরিত, মারা গেলে তো সমস্ত কুকুরটাই মারা যাইত। সুতরাং ল্যাজ কাটার দরুন গোটা কুকুরটাই উপকার হইয়াছে, মুখও বাঁচিয়াছে, ল্যাজও বাঁচিয়াছে। তাহাতে রামারও ভালো, ভজুরও ভালো। কিন্তু ভজুর এত বড় আস্পর্ধা যে সে রামার দিকে কুকুরকে রামার উপর লেলাইয়া দিল। মুখের দিকে ভজুর কোনো দাবি দাওয়া নেই, সে দিকটা সম্পূর্ণভাবেই রামার। সুতরাং রামার অনুমতি ছাড়া ভজু কোন সাহসে এবং কোন শাস্ত্র বা আইন মতে তাহা লইয়া পরের ধনে পোদ্দারি করিতে যায়? ইহাতে অনধিকার চর্চা, চুরি, তছরূপ সব রকম নালিশ চলে।
ভজু কিন্তু বলে অন্যরকম। সে বলে রামার দিকের কুকুর রামাকে কামড়াইয়াছে, তাতে ভজুর কি দোষ? ভজু কেবল লেলে লেবলে বলিয়াছিল, তাহাতে কুকুর যদি রামাকে কামড়ায় তবে সেটা তাহার শিক্ষার দোষ। রামা তাহাকে ভালো করিয়া শিক্ষা দেয় নাই কেন? তাছাড়া ভজুর ল্যাজ খেলা করিতে চায়, রামার হিংসুটে মুখটা তাহার আপত্তি করে কেন? ভজুর লেজকে কামড়াইতে যাইবার তাহার কি অধিকার আছে? আর রামা তাহার কুকুরের চোখ বাঁধিয়া কিংবা মুখোশ আঁটিয়া দিলেই পারিত, সে ল্যাজ কাটিতে গেল কেন কাহার হুকুমে? একবার নালিশটি করিলে রামচরণ বাপ বাপ বলিয়া ছয়টি মাস জেল খাটিয়া আসিবেন, তাহা না হইলে ভজুর নাম ভজহরিই নয়। এখন এ তর্কের আর মীমাংসাই হয় না। আমাদের হরিশ খুড়ো বলিয়াছিলেন, এক কাজ করো, কুকুরটার নাকের ডগা থেকে লেজের আগা পর্যন্ত দাড়ি টেনে তার ডান দিকটা তুই নে, বাঁ দিকটা ওকে দে, তাহলেই ঠিকমতো ভাগ হবে। কিন্তু তাহারা ওই রকম ছিলকা কুকুরের মালিক হতে রাজি নয়। কেউ কেউ বলল, তা কেন, ভাগাভাগির দরকার কি, গোটা কুকুরটাই রামার, আবার গোটা কুকুরটাই ভজুর। কিন্তু এ কথাও তাদের খুব আপত্তি, একটা বই কুকুর নেই, তার গোটা কুকুরটাই যদি রামার হয় তবে ভজুর আবার কুকুর আসে কোথা হইতে? আর গোটা কুকুরটাই যদি ভজুর হয় তবে রামার আর থাকিল কি? কুকুর হইতে কুকুর বাদ দিলে বাকি রইল শূন্য। এখন তোমরা যদি ইহার মীমাংসা করিয়া দাও।